নমস্কার বন্ধুরা, সকলকেই ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। এর আগে অনেকগুলো ভূত চতুর্দশী পার করে এসেছি, তবে কোনোদিনও মনে হয়নি ভূত চতুর্দশীতে ভূত খুঁজে বেড়ানোর কথা। চতুর্দশী 14 বাতি জ্বলার পর কিছু বাজি পুড়িয়ে চলে গেলাম ক্যামেরা হাতে এবার কেন যেন ভূত খুঁজতে। শুনতে অবাক লাগলেও অনেক রাস্তার এদিক ওদিক অন্ধকারে খুঁজে শেষ পর্যন্ত কোনো কিছু না পেয়ে উঠে এলাম বাড়ির ছাদে। সব লাইট অফ করে বসে রইলাম ছাদে। বাড়ির ছাদে ঘন্টা দু তিন বসে থেকেও কিছুই যখন দেখতে পেলাম না, শুধু অন্ধকার আর মশার কামড়, তার সাথে নতুন একটা দৃশ্য আমার চোখে আস্তে আস্তে ধীরে ধীরে ফুটতে লাগলো। কোনোদিনও ছাদে উঠে নিজের পাড়াটিকে এভাবে উপর থেকে দিওয়ালিতে চেয়ে দেখিনি। এবার ভূত খোঁজার নেশায় ভূত না পেলেও এই সুন্দর মুহূর্তটা আমার ক্যামেরায় বন্দি হয়ে থাকলো। দেখতে এত সুন্দর লাগছিল যে মনে হচ্ছিল আমি অন্য কোথাও চলে এসেছি। নিজের পাড়াকে নিজে আর যেন চিনতে পারছিলাম না। ভূত না পেলেও আর কি করা যাবে, পরের দিনের জন্য তো তৈরি হতে হবে। আমাদের আবার সব প্রদীপ নিজে হাতেই তৈরি করে দেই আমরা, সেই জন্য মাটি ঘেঁটে সুন্দর করে আমরা একে একে প্রদীপ বানাচ্ছিলাম। প্রথমে দাঁড় প্রদীপ, যেটা আমাদের পাঁচ মাথার হয়, তাছাড়া ছোট ছোট সব প্রদীপ হয়। এগুলো দেখতেও বেশ মজা লাগে। দেখুন এখানে আমার দুই প্রজন্ম, আমার আগের ও পরের, দুজনে মিলে কি সুন্দর প্রদীপ বানাচ্ছে। এই মুহূর্তগুলোর মধ্যে যে কত আনন্দ লুকিয়ে আছে তা নিজে হাতে না করলে আপনারা বুঝতে পারবেন না। বাজার থেকে চট করে কিনে পয়সা খরচ করে আমরা সহজেই অনেক কিছু পেয়ে যাই, কিন্তু এই আনন্দের মুহূর্তগুলো আমরা কিন্তু পাবো না। সকলকে আগাম কালী পূজা ও দীপাবলির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন।